আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। কিয়েভে মিসাইল হামলা চালিয়ে বিশ্ব নেতাদের যে বার্তা দিলেন পুতিন। জানিয়ে দেব জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণের আমন্ত্রণ পেয়েছেন পুতিন। এদিকে তালেবানের বিরুদ্ধে নতুন যুদ্ধের প্রস্তুতির কথা জানালেন সাবেক জেনারেল। আরও জানিয়ে দেব ইউক্রেনের সাবমেরিন থেকে ক্রুজ মিসাইল নিক্ষেপের দাবি রাশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের দমন বন্ধে ব্যবস্থা নিন ওআইসিকে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
কিয়েভে মিসাইল হামলা চালিয়ে বিশ্ব নেতাদের যে বার্তা দিলেন পুতিন। ইউক্রেনের রাজধানী কিয়েভে স্থানীয় সময় বৃহস্পতিবার রাতভর হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে রাশিয়া। যদিও শুধু সামরিক স্থাপনা, বিশেষত মিসাইল কারখানায় এই হামলা চালানো হয়েছে বলে মস্কো দাবি করেছে। গত চোদ্দই এপ্রিল রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটের ফ্ল্যাগশিপ যুদ্ধজাহাজ মস্কোভা মিসাইল ক্রুজার ডুবির পর ইউক্রেনের রাজধানীতে ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছে মস্কো। বৃহস্পতিবার রাতে রাশিয়া যে অস্ত্র কারখানায় হামলা চালিয়েছে সেখানে নেপচুন ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়, আর ওই নেপচুন ক্ষেপণাস্ত্রই মস্কোভা মিসাইল ক্রুজারে আঘাত এনেছিল বলে দাবি করেছিল ইউক্রেন। তাই ওই মিসাইল কারখানায় হামলাকে কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া হচ্ছে না। তবে পুতিন জানতেন জাতিসংঘের মহাসচিবের সফরের সময় কিয়েভকে আঘাত করে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠাচ্ছেন। পুতিন বিশ্বের হর্তাকর্তা এবং সংস্থাগুলোকে এই বার্তাই দিতে চান যে তিনি তাদের মোটেই পাত্তা দিতে চান না। পুতিন তাদের এটাই বোঝাতে চান যে তিনি যা চান তাই করবেন এবং তাকে ঠেকানোর ক্ষমতা কারণেই, সূত্র বিবিসি। জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণের আমন্ত্রণ পেয়েছেন পুতিন। শীর্ষ অর্থনীতির দেশগুলোর সংগঠন জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণের আমন্ত্রণ পেয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আগামী নভেম্বরে ইন্দোনেশিয়ার বালিতে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো শুক্রবার এক বিবৃতিতে রুশ প্রেসিডেন্টের আমন্ত্রণ পাওয়ার তথ্য জানিয়েছেন। বিবৃতিতে জোকো উইদোদো বলেন, ইন্দোনেশিয়া জি টোয়েন্টিকে ঐক্যবদ্ধ করতে চায়, বিভক্ত করা হবে না। বৈশ্বিক অর্থনীতি পুনরুদ্ধার এবং উন্নয়নের মূল শর্ত শান্তি ও স্থিতিশীলতা। এর আগে চলতি সপ্তাহের শুরুতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকেও জি টোয়েন্টি সম্মেলন জি টোয়েন্টি সম্মেলনে যোগদানের আমন্ত্রণের তথ্য জানিয়েছিলেন। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এর জন্য কৃতজ্ঞতাও প্রকাশ করেছিলেন, তবে তিনি এই অনুষ্ঠানে যাবেন কিনা তা নিশ্চিত করেননি। গত তেইশে মার্চ ইন্দোনেশিয়ার রাশিয়ার রাষ্ট্রদূত লিউদমিলা ভোরোবিওভা জাকার্তায় সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইন্দোনেশিয়ায় আসন্ন জি টোয়েন্টি বৈঠকে যোগ দেওয়ার পরিকল্পনা করছেন। তবে এর আগেই বেশ কয়েকটি সদস্য দেশ জি টোয়েন্টি থেকে রাশিয়াকে যোগ দিতে বাধা দেওয়ার আহ্বান জানিয়েছে। এ বিষয়ে রুশ রাষ্ট্রদূত সাংবাদিকদের বলেছিলেন, শুধু জি টোয়েন্টি নয়, আরও অনেক সংগঠন রাশিয়াকে বহিষ্কারের চেষ্টা করছে। পশ্চিমের দেশগুলোর এমন কাজ কোনো যুক্তিতেই ঠিক হচ্ছে না। তালেবানের বিরুদ্ধে নতুন যুদ্ধের প্রস্তুতির কথা জানালেন সাবেক জেনারেল। আফগানিস্তানে ক্ষমতাসীন তালেবানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন অনেক সাবেক সেনা ও রাজনীতিক। ঈদ উৎসবের পরেই অভিযান শুরু হতে পারে। আফগান সেনাবাহিনীর সাবেক জেনারেল শামি সাদাত বিবিসিকে একথা বলেছেন। লেফটেন্যান্ট জেনারেল সাদাত বলেন, তালেবানের আট মাসের শাসনে বহু আফগান মনে করছেন সামরিক পদক্ষেপেই সমাধানের একমাত্র পথ। তিনি বলেন, ঈদ উৎসবের পর আগামী মাসে সামরিক অভিযান শুরু হতে পারে। তখন আফগানিস্তানে ফেরার পরিকল্পনা রয়েছে তার। গত আগস্টে আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় তালেবান। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনী বিশ বছরের সামরিক অভিযানের ইতি টেনে সেনা প্রত্যাহার করে নেওয়ার মাত্র দশ দিনের মধ্যে কঠোর ইসলামপন্থীরা গোটা দেশের নিয়ন্ত্রণ নেয়। সাবেক জেনারেল সাদাত বলেন, আফগানিস্তানকে তালেবানের হাত থেকে মুক্ত এবং গণতান্ত্রিক পদ্ধতি পুনর্বহালে তিনি ও অন্যরা তাদের সমর্থকদের সবকিছু করবেন। নির্দিষ্ট সময়সীমা বেঁধে না দিয়ে তিনি বলেন, আমরা যতক্ষণ না আমাদের স্বাধীনতা পাই, আমাদের মতো মত প্রকাশ করতে না পারি, আমরা ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। নারী অধিকারের ওপর কড়া বিধিনিষেধ আরোপসহ তালেবান ক্রমশ কিভাবে কঠোর শাসন চাপিয়ে দিচ্ছে তা তুলে ধরেন সাবেক এই জেনারেল। তিনি বলেন, তাদের কর্তৃত্ববাদী ব্যবস্থা থামানো এবং নতুন ইতিহাস সূচনার এখনই সময়। সাবেক জেনারেল সাদাত বলেন, তালেবান তাদের কর্মকাণ্ডে পরিবর্তন আনে কিনা এজন্য শুরুতে তিনি এক বছর সময় দেওয়ার পরিকল্পনা করেন। তিনি বলেন, দুর্ভাগ্যজনক বিষয় হলো, আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে দেখবেন জনগণকে নির্যাতন, হত্যা, গুমের মতো নতুন কিছু ঘটনা তালেবান ঘটাচ্ছে। এসব বিষয়ে তিনি কি করতে যাচ্ছেন এ নিয়ে প্রতিদিন আফগানদের কাছ থেকে শত শত বার্তা পাচ্ছেন বলেও দাবি করেন সাবেক এই সেনা কর্মকর্তা। কিন্তু চল্লিশ বছরের বেশি সময় ধরে চলা সংঘাতে বিধ্বস্ত একটি দেশে অনেক আফগান যুদ্ধে ক্লান্ত, তারা দেশ ছাড়তে মরিয়া। চরম অর্থনৈতিক সংকটে বেঁচে থাকতে তারা হিমশিম খাচ্ছে। যুদ্ধে ক্লান্ত দেশটির লাখো মানুষ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে বলে জানিয়েছে জাতিসংঘ। তালেবানের শেষ মাসের আক্রমণের সময় হেলমান্দ প্রদেশে আফগান বাহিনীর নেতৃত্ব দেন লেফটেন্যান্ট জেনারেল সাদাত। তার বিরুদ্ধে বেসামরিক লোকজনের ওপর হামলার নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে। তবে এ অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি তা অস্বীকার করেন। গত বছরের আগস্টে সাদাতকে আফগান স্পেশাল ফোর্সের প্রধান নিয়োগ দেওয়া হয়, যেদিন তালেবান কাবুল দখল করে নেয় এবং তার commander in chief president Ashraf Ghani দেশ ছেড়ে পালিয়ে যান। সেদিন কাবুলে পৌঁছান তিনি।
ইউক্রেনের সাবমেরিন থেকে ক্রুজ মিসাইল নিক্ষেপের দাবি রাশিয়ার। ইউক্রেনের সাবমেরিন থেকে ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে রাশিয়া। রয়টার্সের খবরে বলা হয়েছে, এই প্রথম সোভিয়েত আমলের প্রতিবেশী রাষ্ট্রে ক্ষেপণাস্ত্র হামলা করতে সাবমেরিন ব্যবহারের কথা জানালো রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে, যাতে কৃষ্ণ সাগর থেকে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হতে দেখা গেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেনের সামরিক টার্গেটে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যম ইন্টারফ্যাক্স খবর প্রকাশ করেছে, রাশিয়ার সেনাবাহিনী এই প্রথম ডিজেল চালিত সাবমেরিন ব্যবহার করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের তথ্য প্রকাশ করেছে। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের দমন বন্ধে ব্যবস্থা নিন ওআইসিকে ইরান। ফিলিস্তিনিদের ওপর দখলদার ইসরায়েলের দমন অভিযান বন্ধে ব্যবস্থা নিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ইরান। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছে দেশটি। আজ শুক্রবার বিশ্ব কুদস দিবসের ভার্চুয়াল আন্তর্জাতিক বৈঠকে তেহরানের পক্ষ থেকে এ আহ্বান জানান পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। শতাব্দীর সেরা চুক্তির ব্যর্থতার প্রতিশোধ নিতে ইসরায়েল দমনাভিযান চালাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, দুই হাজার বিশ সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই চুক্তির ঘোষণা দেন। চুক্তিটি তখনই প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি জনগণ। সেজন্য এখন আরবদের ওপর দমন অভিযানের মাত্রা বাড়িয়েছে তারা। মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার ইসরায়েলি প্রতিষ্ঠার বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তেল আবিবের এই চেষ্টা ব্যর্থ হতে বাধ্য। কোনো দেশ বিশ্বাসঘাতকতা করলেও ফিলিস্তিনিরা তাদের মাতৃভূমি মুক্ত করার প্রতিরোধ সংগ্রাম বন্ধ করবে না। ফিলিস্তিনিকে স্বাধীন করার একমাত্র পন্থা হিসেবে সশস্ত্র প্রতিরোধের কথা সামনে এনে তিনি বলেন, এই সংকটের শান্তিপূর্ণ সমাধান চাইলে ফিলিস্তিনিদের মূল অধিবাসীদের মধ্যে গণভোট করতে হবে। এতে অন্য জায়গা থেকে এসে বস্তি গাড়া ইহুদিদের অন্তর্ভুক্ত করা যাবে না। এই গণভোটের ফল অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে। ইরানের সর্বোচ্চ নেতার ঘোষণা অনুযায়ী পবিত্র রমজানের শেষ শুক্রবার বিশ্ব কুদস দিবস পালিত হয়ে থাকে। দিনটিকে সামনে রেখে গতকাল বৃহস্পতিবার ফিলিস্তিনের গাজায় এক সমাবেশের আয়োজন করে কুদস কমিটি। তাতে প্রথমবারের মতো ইরানি জেনারেল হিসেবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির শীর্ষ commander general Hossein Salami video কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে ভাষণ দেন।